দর্শক, সংবাদের এই পর্যায়ে আপনাদেরকে বাজার দরের খবর জানিয়ে দিব। রাজধানী কারওয়ান বাজার থেকে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন রাকিব হোসেন। রাকিব।
জি তানভীর, আজকে তো শবে বরাতের রাত পার হয়ে দিন, তো রমজানের বাজার কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে সাধারণ মানুষ। খেজুর থেকে শুরু করে ছোলা, চিনি এবং তেল, তারপরে বিভিন্ন খেসারির ডাল সহ যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যেমন খুচরা দোকানদাররা পাইকারদের কাছ থেকে কেনাকাটা শুরু করেছেন রমজানকে সামনে রেখে, তেমনি কিন্তু পারিবারিক প্রয়োজনে সাধারণ মানুষও কিন্তু তাদের রমজানকে সামনে রেখে কেনাকাটা শুরু করেছেন।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন।
তো আমরা দেখতে পাচ্ছি যে আপনারাও দেখতে পাচ্ছেন মোটামুটি বাজারে একটা মানুষ ক্রেতাদের একটা সমাগম দেখা যাচ্ছে। এখানে আমরা দেখেছি যে আসলে খেজুরের দাম হচ্ছে বাদামতলিতে যেই দাম রাখা হচ্ছে সেখান থেকে কিন্তু খুচরা বাজারে অনেক বেশি দামে বিক্রি করছে। যেমন সবচেয়ে কম দামি হচ্ছে বাংলা খেজুর নামে পরিচিত একটা খেজুর, সেটা এখানে কেজি বিক্রি হচ্ছে 180 টাকা এবং জাইদি খেজুর যেটা সাধারণ মানুষ কেনে সেটা এখানে 220 থেকে 250 টাকা পর্যন্ত বিক্রি করছে। কিন্তু আমরা দেখেছি যে এনবিআর যখন আর কর ছাড় দিয়েছে আমদানিকারকদের, তখন আমদানিকারক এবং এনবিআর হিসেব অনুযায়ী এই জাইদি খেজুরের দাম পাইকার পর্যায়ে 130 টাকা থেকে 135 টাকা প্রতি কেজি হওয়ার কথা, তো সেখান থেকে এখন বিক্রি হচ্ছে কিন্তু 250 টাকা পর্যন্ত। একইভাবে কিন্তু বাংলা খেজুর এবং মরিয়ম সহ দাবাত সহ অন্যান্য খেজুরের দামও কিন্তু খুচরা বাজারে কিছুটা বেশি। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আসলে খেজুরের দামে কিন্তু আসলে যে স্বস্তি সরকার প্রত্যাশা করেছে অথবা সাধারণ মানুষ প্রত্যাশা করেছে কর ছাড়ের কারণে, সেই প্রত্যাশা আসলে পূরণ হয়নি। একইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু তেলের কিছুটা সংকট রয়েছে এবং তেলে আমরা সবসময় যেরকম দেখতাম যে একটা দৃশ্যমান তেলের উপস্থিতি দেখা যেত মুদি দোকানগুলোতে, সেটি আসলে এখন দেখা যাচ্ছে না। দোকানদাররা বলছেন যে আসলে কোম্পানিগুলো তেলের সরবরাহ কমিয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন শর্ত জুড়ে দিয়েছে, তেলের লাভের পরিমাণ কমিয়ে দিয়েছে। এই কারণে ব্যবসায়ীরাও কিন্তু আসলে তেল বিক্রিতে তেমন একটা উৎসাহী হচ্ছেন না। একইভাবে কিন্তু চিনির দাম এখন প্রতি কেজি 120 থেকে 125 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং ছোলার কথা আমরা জিজ্ঞেস করেছি, নতুন যে ছোলা বাজারে এসেছে সেটি এখন বিক্রি হচ্ছে 110 থেকে 115 টাকা প্রতি কেজি এবং খেসারির ডাল বিক্রি হচ্ছে 120 টাকা। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে রমজানকে সামনে রেখে সব ধরনের নিত্যপণ্যের সরবরাহ কিছুটা বাড়লেও দামে আসলে স্বস্তি প্রত্যাশিত হারে আসেনি।
জি
সেক্ষেত্রে বাজার মনিটরিং এর প্রয়োজন আছে বলে মনে করছেন সাধারণ মানুষ এবং যে খুচরা বিক্রেতারা আছেন তারা। তানভীর।
জি রাকিব ধন্যবাদ আপনাকে। যতটুকু স্থিতিশীল রয়েছে বা যতটুকু স্বস্তি আছে, এটিও আসলে সামনের দিনগুলোতে থাকবে কিনা সেটি নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সহকর্মী রাকিব হোসেন জানাচ্ছিলেন রাজধানীর কারওয়ান বাজার থেকে।